কাহিনী শুরু হয় ওয়েস্টার্ন ভার্জিনিয়ার একটি জঙ্গল থেকে, যেখানে আমরা রিচ ও হেলিকে দেখতে পাই যারা ক্লাইম্বিং করছিল। তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছেই গেছিল। কিছুক্ষণ পর রিচ উপরে উঠে এসে একটি নদী দেখতে পায়। রিচ তখন হেলিকে ওপরে আসতে বলে। হেলি পা পিছলে পড়ে যেতে নেয়, কিন্তু সে কোনো মতে আবারও ব্যালেন্স করে পাহাড়ে চড়তে থাকে। হেলি তখন রিচকে হেল্প করার জন্য ডাকে, কিন্তু রিচ কোথাও ছিল না, তার কোনো আওয়াজও পাওয়া যাচ্ছিল না। এটা দেখে হেলি বিরক্ত হয়ে যায়। তখনই তার উপরে রক্তের কিছু ফোঁটা পড়ে। হেলি ওপরে তাকালে দেখে কেউ রিচকে ওপর থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এরপর হেলিকে কেউ ওপরের দিকে টানতে থাকে। হেলি বিপদের আশঙ্কা করে দড়িটিকে কেটে ফেলে আর সে রিচের ডেড বডির পাশে গিয়ে পড়ে। রিচকে মৃত অবস্থায় দেখে হেলি কান্না করতে থাকে। তখনই পাহাড়ের ওপর থেকে অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পেয়ে হেলি গাড়ির দিকে দৌড়তে থাকে, কিন্তু রাস্তায় কাঁটাতারে হেলির পা আটকে যায়। তাকে কেউ পেছন থেকে টেনে নিয়ে যেতে থাকে। হেলি মারা যায়। নিউজ পেপারে গাড়ি হারানোর কথা আগুনের মতো ছড়িয়ে পড়ে। অনেকে ভাবছিল এটা হয়তো কোনো ভূত প্রেতের কারণে হচ্ছে। এরপর আমাদের ওই রাস্তায় ক্রিস নামের এক ব্যক্তিকে দেখানো হয়, যে ইন্টারভিউ দিতে যাচ্ছিল, কিন্তু রাস্তায় অনেক জ্যাম দেখে ক্রিস গাড়ি থেকে নেমে অন্য একজন ড্রাইভারকে জ্যামের কারণ জিজ্ঞেস করে। সেই ড্রাইভার বলে সামনেই একটি কেমিক্যাল ট্রাক উল্টে গেছে, এই জ্যাম সরতে আরও অনেক সময় লাগবে। ক্রিস অনেক চিন্তায় পড়ে যায়, কারণ তাকে ইন্টারভিউ দিতে ঠিক সময় যেতে হবে। এই জন্য ক্রিস তার গাড়ি নিয়ে পেছন রাস্তা দিয়ে যেতে থাকে। দেরি হওয়ার জন্য ক্রিস কোম্পানিতে কল করে, কিন্তু পাহাড়ি রাস্তার জন্য সেখানে নেটওয়ার্ক পাওয়া যায় না। তখন ক্রিস দেখে রাস্তায় একটি পেট্রোল পাম্পের সামনে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু ওই গাড়িগুলোতে কোনো ড্রাইভার ছিল না। পেট্রোল পাম্পে গিয়ে ক্রিস সেখানে একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে পায়। পেট্রোল পাম্পে থাকা ফোন দিয়ে ক্রিস তার কোম্পানিকে কল করতে নেয়, কিন্তু সে দেখে ফোনটি খারাপ। এটা দেখে ক্রিস ওই বৃদ্ধ লোকটিকে শহরে যাওয়ার জন্য কোনো রাস্তার ব্যাপার জিজ্ঞেস করলে লোকটি কিছুই বলে না। তখন সেখানে থাকা ম্যাপে শহরে যাওয়ার কাঁচা রাস্তা দেখতে পায়। সেই লোকটি ক্রিসকে সঠিক রাস্তা বলে দেয় এবং সেখান দিয়ে গাড়ি নিয়ে যেতে বলে। ঘন জঙ্গলের মধ্য দিয়ে ক্রিস যেতে থাকে। রাস্তায় সে শর্টকাট যাওয়ার জন্য একটি সাইনবোর্ড দেখতে পায়। ক্রিস কিছুক্ষণ কিছু ভাবছিল, কিন্তু পরে সেই কাঁচা রাস্তা দিয়ে যেতে থাকে। সামনে এগোতেই সে দেখে একটি হরিণ পড়ে আছে। সেটাকে দেখতে গিয়ে ক্রিসের গাড়ি অন্য একটি গাড়ির সাথে ধাক্কা লাগে। ক্রিসের এতে তেমন কিছু হয় না। অ্যাক্সিডেন্টের আওয়াজ শুনে সেই গাড়ির লোকেরা চলে আসে। ক্রিস তাদের কাছে ক্ষমা চায় আর গাড়ি নষ্ট হওয়ার জন্য টাকাও দিতে চায়। ক্রিস তাদের বলে, তোমরা গাড়িটিকে মাঝ রাস্তায় কেন দাঁড় করিয়েছ? তারা বলে রাস্তায় কেউ লোহার তার ফেলে রেখেছিল, যে কারণে তাদের গাড়ির টায়ার পাংচার হয়ে যায়। ফ্রান্সিনের একজন বন্ধু কল করার জন্য পেট্রোল পাম্পে যেতে নেয়, কিন্তু ক্রিস তাদের যেতে না বলে, বলে ওখানকার ফোন খারাপ। তারা পায়ে হেঁটে যেতে থাকে, কিন্তু ইভান আর ফ্রান্সিন গাড়িটিকে দেখার জন্য গাড়ির সামনেই থাকে। ক্রিসটা সামনে এগোতেই তারা একটি বেজিকে দেখতে পায়, যাকে দেখে মনে হচ্ছিল কেউ মেরে ফেলে রেখেছে। আর একটু দূরে তারা দেখে গাড়ির টায়ার জ্বলছে। ক্রিস বুঝতে পারে এই জায়গাটি তাদের জন্য ঠিক না। ক্রিস তাদের সবাইকে নিয়ে এগিয়ে যেতে থাকে।
ওদিকে ইভান আর ফ্রান্সিনকে দেখানো হয়, যারা গাড়িতেই ছিল, কিন্তু ইভান ঝোপের আড়ালে কিছু শব্দ শুনতে পেয়ে সেখানে যায়। ফ্রান্সিন ইভানকে কোথাও দেখতে না পেয়ে অনেক চিন্তায় পড়ে যায়। বিকেল হয়ে যায়, কিন্তু ইভান তখনও আসে না। এজন্য ফ্রান্সিন গাড়ি থেকে নেমে জঙ্গলের দিকে যেতে থাকে। সেখানে ইভানের জুতো দেখতে পায় আর তার পাশেই ইভানের কাটা কানও পায়। এই সমস্ত কিছু দেখে ফ্রান্সিন ভয়ে কান্না করতে থাকে। তখনই পিছন থেকে সেই শয়তান এসে ফ্রান্সিনকে মেরে ফেলে। অন্যদিকে অনেক দূর যাওয়ার পর ওই চারজন একটি ঘর দেখতে পায়। সেই ঘরে তারা দেখে কেউই নেই, কিন্তু ডাইনিং টেবিলের উপরে বাসি খাবার পড়েছিল। সেটা দেখে তারা বুঝতে পারে ওইখানে অনেক বছর ধরেই কেউ থাকে না। পাশেই অনেকগুলো গাড়ির চাবিও তারা দেখতে পায়। তারা যখন ফ্রিজ খুলে সবাই অবাক হয়ে যায়। ফ্রিজে মানুষের শরীরের অংশ কেটে কাচের জারে ভরে রেখেছে। তারা রাস্তায় যে কাঁটাতার দেখতে পেয়েছিল, অমনে কাঁটাতার সেই ঘরেও তারা খুঁজে পায়। এইগুলো দেখে তারা ভয় সেখান থেকে যেতে নেয়, কিন্তু তারা জানলা দিয়ে দেখে কেউ গাড়ি নিয়ে এদিকেই আসছে। তারা বাড়ির পেছন দিয়ে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু সেটাও বন্ধ ছিল। এর জন্য তারা ঘরের বাইরে যেতে পারে না। সেই খুনি ঘরে এসে ফ্রান্সিনের লাশটিকে নিচে রাখে। সেখানে তিনজন নরখাদক ছিল, যারা ফ্রান্সিনের লাশটিকে কাটতে শুরু করে। ওই চারজন লুকিয়ে এই সমস্ত কিছু দেখছিল। এই সমস্ত কিছু দেখে জেসি খুব ভয় পেয়ে চিৎকার করতে নেয়, কিন্তু স্কট তাকে শান্ত করে চুপ থাকতে বলে। এরপর ওই তিনজন নরখাদক শুয়ে পড়ে। এই অবস্থা সুযোগ নিয়ে তারা সেখান থেকে পালাতে থাকে, কিন্তু তাদের শব্দে নরখাদকের ঘুম ভেঙে যায়। তাদের মেরে ফেলার আগেই তারা সেখান থেকে পালিয়ে জঙ্গলের দিকে যেতে থাকে। সেই নরখাদকও তাদের খুঁজতে খুঁজতে সেখানে এসে পড়ে। ক্রিস যখন দেখে তাদের গাড়ি ফাঁকা, তখন ক্রিস গাড়ির কাছে যেতে থাকে, কিন্তু একজন নরখাদক তাকে গুলি করে, যা তার পায়ে গিয়ে লাগে। ক্রিসের তিনজন বন্ধু এসব কিছু দেখছিল। তাদের মধ্যে স্কট জঙ্গলের দিকে দৌড়তে থাকে। একটি ট্রাককে দেখে তার দিকে যেতে থাকে। তখনই এক নরখাদক স্কটের দিকে তীর মারে। তীর তার বুক চিরে বেরিয়ে যায়। ওদিকে তারা তিনজন ট্রাক নিয়ে সেখান থেকে যেতে থাকে, কিন্তু একটু যেতেই ট্রাকও খারাপ হয়ে যায়। এটা দেখে তারা পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। বিকেল হয়ে যায়। সেই নরখাদক তাদের শিকার করার জন্য পাগলের মতো চারিদিকে খুঁজতে থাকে। তারা অনেক ক্লান্ত হওয়ায় অনেকটা যাওয়ার পর রেস্ট নিতে থাকে। তখন কার্লি একটি অনেক বড় টাওয়ার দেখতে পারে, যা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। কিন্তু সেখানে ওঠার পর তারা কাউকে দেখতে পারে না। তখন জেসি একটি ফার্স্ট এড বক্স দেখতে পায়, যেটা দিয়ে ক্রিসকে ঠিক করে। ওইখানে কার্লি একটি রেডিও দেখতে পায়, যেটা অন করে কার্লি হেল্প চাইতে থাকে, কিন্তু কারোর কোনো অ্যান্সার তারা পায় না। তখন ক্রিস নিচের থেকে অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। তারা দেখে ওই তিনজন নরখাদক টাওয়ারের ওপরে চড়ছে। নরখাদকদের আটকানোর জন্য তারা মেইন দরজাতে ভারী জিনিস দিয়ে আটকে দেয়, কিন্তু কিছুক্ষণ পরে সেই নরখাদকরা সেখান থেকে চলে যায়। কার্লি তখন রেডিও দিয়ে হেল্প চাইতে থাকে, কিন্তু সেই নরখাদক রেডিও তার নষ্ট করে দেয় আর ওই টাওয়ারেও আগুন লাগিয়ে দেয়। আগুন দেখে কার্লি টাওয়ারের জানলা ভেঙে ফেলে, যাতে তারা সেখান থেকে বেরিয়ে যেতে পারে। তারা এক এক করে গাছের উপরে লাফ দিতে থাকে। নরখাদকরা তাদের গাছের ওপর চড়তে দেখে ফেলে। নরখাদকরা গাছের উপরে উঠে কার্লিকে ধরে ফেলে।
আর কুড়াল দিয়ে তার মুখ দুটুকরো করে ফেলে। ক্রিস সেই সময় পুলিশের গাড়ির আওয়াজ শুনতে পায়। ক্রিস গাড়ির সামনে যেতেই সে পুলিশ অফিসার বেরিয়ে আসে। ক্রিস তাকে কিছু বলে ওঠার আগেই এক নরখাদক পুলিশের চোখে তীর মেরে দেয়। নরখাদককে আসতে দেখে ক্রিস গাড়ির নিচে লুকিয়ে পড়ে। ওই নরখাদকও খুব চালাক ছিল। সে ক্রিসকে গাড়ির নিচে খুঁজতে থাকে, কিন্তু সেখানে ক্রিসকে দেখতে পায় না। নরখাদক এরপর সেই বাড়িটিতে চলে যায়। সেখানে জেসিকে তারা বেঁধে রেখেছিল। যখন তারা জেসিকে মারতেই যাচ্ছিল, ক্রিস গাড়ি নিয়ে জানলা ভেঙে সেখানে আসে। গাড়ি দিয়ে একজন নরখাদককে মেরে ফেলে আর অন্যজনকে তীর দিয়ে। ক্রিস যখন জেসির বাঁধন খুলছিল, তখন আর এক নরখাদক তার উপরে হামলা করে দেয়। ক্রিসকে মারতে দেখে জেসি তীর দিয়ে ওই নরখাদককেও মেরে ফেলে। তারা সেই ঘর থেকে বেরিয়ে আসে। তখন ক্রিস পুলিশের গাড়ির ইঞ্জিনে গুলি করে ব্লাস্ট করে দেয়, ফলে ওই ঘরটিও শেষ হয়ে যায়। এরপর তারা গাড়ি নিয়ে ওই পেট্রোল পাম্পে এসে পৌঁছায়। তাদের দেখে পেট্রোল পাম্পের লোকটি দরজা বন্ধ করে দেয়। ক্রিস সেই ম্যাপটি নিয়ে সেখান থেকে চলে যায়, যে ম্যাপটি সে জঙ্গলে যাওয়ার সময় দেখেছিল। আর এখানেই Wrong Turn ওয়ান মুভিটি শেষ হয়। আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর খুব শীঘ্রই আমরা রং টার্ন সিরিজের পরের পার্টগুলি নিয়ে আসব। ধন্যবাদ।